কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই তো এত সুন্দর কালারফুল সরু চাকলিগুলো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার কি কোনো রকম চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়াই। আর এই সরু চাকলিগুলো তো দেখলেই তো আপনাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই শীতের সময় তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর তার মধ্যে একটা জনপ্রিয় পিঠে হলো soru chakli. আর এই soru chakli pitha কিন্তু আমরা প্রত্যেকেই বানাতে পারি। তবে আজকে soru chakli পিঠেটা আমি কোনো রকম চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়াই বানাবো, আবার তাও আবার তিন কালারের, তো কোনো রকম কেমিক্যাল রং ছাড়া তো এমন সুন্দর কালারফুল soru chakli আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর আজকে আমি সরু চাকলিটা সুজি দিয়ে বানাবো। তো এখানে দেখুন আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এই সুজি দিয়ে তো খুব সুন্দর কিন্তু soru chakli বানানো যায়। তো এই সুজিটা আমি এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি নারকেল কুড়ো। তো যে বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, তো সেই বাটির মাপ করে আমি হাফ বাটি নারকেল কুড়ো নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক বাটি জল। তো জলটা এক বাটি হবে না, আরও লাগবে, তো পরে আমি দেব। আর এখন আমি সুজি আর নারকেল কুড়ো তো মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সুজি আর নারকেলটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম কিন্তু একদম মিহি পেস্ট করে নিতে হবে। আর এখন আমি পেস্ট করে সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর মিক্সি জারটা আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এখন আমি এই সুজির গোলাটা ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো সুজিটা কিন্তু এতে করে অনেকটা ফুলে যাবে আর নরমও হয়ে যাবে। তো আজকে যেহেতু আমি কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই তিন কালারের soru chakli বানাবো, তার জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি একটা বিট, আর এখানে আছে পালং শাক। তো বিট আর পালং শাকটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আমি বিটটা কিন্তু কেটে নেব। তো বিটের খোসাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন বিটটা কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব।
তবে পুরো বিটটা আমার লাগবে না, তো আমি অর্ধেকটা এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো দেখুন অর্ধেক বিটটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি বিটটা আর পালং শাকটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন এই দুটো কালার আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এসেছি, মানে এটা বিট আর এটা হচ্ছে পালং শাক। আর কত সুন্দর দুটো কালার হয়েছে দেখুন বন্ধুরা, বিটের তো খুব সুন্দর লাল কালার এসেছে আর পালং শাক দিয়ে তো খুব সুন্দর একটা সবুজ কালার হয়েছে। আর এবার আমি সুজির ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন সুজির ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, তবে জল দেবো, তবে এখনই দেবো না, পরে দেবো। আর এখনই আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দিয়ে এই সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো সুজির ব্যাটারের সাথে লবণটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আমি তিন কালারের soru chakli বানাবো, সেই জন্য এই ব্যাটারটা তিনটে জায়গাতে করে আমি নিয়ে নেব। আর এখানে করে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি দুটো জায়গাতে নিয়ে নেব। দেখুন দুটো জায়গাতে আমি এইভাবে ব্যাটারটা নিয়ে নিয়েছি, মানে তিনটে জায়গাতে মোটামুটি আমি সমপরিমাণ ব্যাটার নিয়ে নিয়েছি। আর এবার আমি এই দুটোর মধ্যে দুটো কালার মেশাবো। এবার আমি একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন আমি পালং শাকের জুসটা এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা মিক্সিতে যদিও আমি পেস্ট করে নিয়েছি, তো তাও যদি কোনো রকম ছিবড়ে থেকে থাকে সেই জন্য একটু এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো দেখুন পালং শাকের জুসটা কিন্তু খুব ভালোভাবে নিয়ে নিয়েছি। আর দেখেছেন তো এই ছিবড়েটা রয়ে গিয়েছে, আর এই ছিবড়েটা এখন আমি ফেলে দেব। আর দেখুন এবারে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখুন সুজির ব্যাটারের সাথে কিন্তু খুব ভালোভাবে আমি এই পালং শাকের জুসটা মিশিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। আর এবারে আমি লাল কালারের ব্যাটারটা তৈরি করে নেব। তো বিটের জুসটা আমি আবারও ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বিটের জুসটাও আমি একইভাবে ছেঁকে নেব।
তো দেখুন লাল কালারের ব্যাটারটাও কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নেব। আর দেখেছেন তো বিটের রস দিয়ে কত সুন্দর একটা লাল কালার হয়েছে। তো দেখুন এই তিনটে কালারের ব্যাটার কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, তো সরু চাকলির ব্যাটার কিন্তু একটু পাতলাই হয়, তো খুবই ঘন হবে না, ঠিক এইরকম কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা ধরিয়ে নিয়েছি, আর উনুনের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তো ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি একটা ব্রাশে করে সাদা তেল একটু দিয়ে দেব। তো সাদা তেলটা কিন্তু এই ফ্রাই প্যানের চারিধারে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর এবার আমি একটা নিয়েছি টিস্যু পেপার, তো টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে মুছে নেব। তো কোনো রকম তেল থাকলে কিন্তু সরু চাকলিটা খুব ভালো হবে না, একদম এইভাবে মুছে নিতে হবে। তো সাদা কালারের ব্যাটারটা আমি অল্প করে দিয়ে দিলাম। আর এবার আমি ফ্রাই প্যানটা ধরে ভালো করে ঘুরিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করে আমি ঘুরিয়ে নিয়েছি। তো বন্ধুরা সরু চাকলি করতে তো খুব বেশি সময় লাগে না, তো 1 মিনিটের মতো আমি হতে দিয়েছি। আর ধারগুলো দেখুন কি সুন্দর ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আর এবার আমি উল্টে দেব। তো বন্ধুরা সরু চাকলি করার সময় তো উনানের জাল কিন্তু একেবারে হালকা রেখেই সরু চাকলি তৈরি করতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন, পিছনটাও কতটা সুন্দর হয়েছে। তো হাত দিয়েও কিন্তু আপনারা এইভাবে সরু চাকলি বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর জালিদার হয়েছে দেখা পাচ্ছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সরু চাকলিটা। তো দেখুন এই একটা সরু চাকলি আমার তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। তো আর তেল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র টিস্যু পেপার দিয়ে এই ফ্রাই প্যানটা এইভাবে মুছে নিলেই হবে। তো আবার আমি একটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর ধারগুলো দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধারগুলো কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো দেখুন এই আরো একটা সরু চাকলি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হচ্ছে দেখুন। আর এবার আমি সবুজ কালারের সরু চাকলিটা তৈরি করে নেব। তবে আমি তিন রকম করবো না, তো খুব বেশি করছি না, তো আপনারা বাড়িতে যেমন খাবেন সেইভাবে করে নেবেন। আর একইভাবে ফ্রাই প্যানটা কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর এবার আমি সবুজ কালারের ব্যাটার দিয়ে দেব।
তো দেখুন এইভাবে সবুজ কালারের ব্যাটারটাও দিয়ে দিয়েছি। দেখেছেন তো বন্ধুরা সরু চাকলিগুলো কতটা সুন্দর হচ্ছে। এই সবুজ কালারের সরু চাকলিটাও তৈরি করে নিয়েছি। আর এবার আমি লাল কালারের পাটিসাপটাটা তৈরি করে নেব। আর দেখুন বন্ধুরা এই লাল কালারেরও সরু চাকলিটা কত সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা সরু চাকলিগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। তো আপনারা হাত দিয়ে কি সরু চাকলিগুলো এইভাবে ভাঁজ করে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন। লাল কালারের সরু চাকলিটাও তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর প্রত্যেকটা সরু চাকলি হচ্ছে দেখুন। তো সমস্ত সরু চাকলিগুলো তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটু সাজিয়ে নেব। আর এরকম একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা আজকের এই তিন কালারের সরু চাকলিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। আর এই সরু চাকলিগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর এই সুজি দিয়ে সরু চাকলি তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে তো সবসময় আমরা চাল ডাল দিয়েই বানান, আর সুজি দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, হবে তো একেবারে নরম আর তুলতুলে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের এই সরু চাকলিগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন কত নরম হয়েছে দেখুন। দেখেছেন তো বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির সরু চাকলিগুলো। আর এই সরু চাকলিগুলো তো আপনারা কিন্তু গুড় দিয়ে খেতে পারেন কিংবা কোনো তরকারি দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা এই শীতের সময় তো আপনারা আমার মতো করে এইভাবে একবার সরু চাকলিটা বাড়িতে বানিয়ে দেখবেন। তো এটা একটা নতুনত্ব, তো বাড়ির কিন্তু প্রত্যেকে খুশি হয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন। তো আপনার বাড়িতে যদি এইভাবে সরু চাকলি বানান তো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।